এইখানের যে ডেকোরেশনটা আমি দেখতে পাচ্ছি পুরোটাই কিন্তু গামছা দিয়ে করা হয়েছে, গামছা আর তাল পাতার পাখা দিয়ে কিন্তু করা হয়েছে। সো গাইস, আজকের ভিডিওর প্রথম ঠাকুরটা যে দেখাচ্ছি এটা হচ্ছে রূপচাঁদ মুখার্জি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের গণেশ ঠাকুর। এবং এখানে যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, যে সিংহাসনটা, সেটা কিন্তু বেশ দারুণ লাগছে। ব্যাকগ্রাউন্ডে সিংহাসনের জায়গায় কিন্তু একটা বড় পেঁচা করা হয়েছে এবং পেঁচার সামনেই হচ্ছে গণেশ ঠাকুর বসে আছে হাতে মোদক নিয়ে। তো বেশি বড় নয়, ছোট ঠাকুর, বাট বেশ সুন্দর কিন্তু। আর ডেকোরেশনটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে, তো ঠাকুরটা বেশ ভালো লাগছে।
সো গাইস, এই যে প্যান্ডেলটা আমি তোমাদেরকে এতক্ষণ দেখালাম, এই প্যান্ডেলটা হচ্ছে ভবানীপুর সেভেন জুয়েলস ক্লাবের গণেশ পূজার প্যান্ডেল এবং ঠাকুর। আর এর পাশে এখানে একটি অ্যাপার্টমেন্টের ঠাকুর আছে, এটা হচ্ছে এখানে ব্যানার মারা আছে শ্রী শ্রী গণেশ পূজা আশীর্বাদ অ্যাপার্টমেন্ট। তো এইখানের যে ডেকোরেশনটা আমি দেখতে পাচ্ছি পুরোটাই কিন্তু গামছা দিয়ে করা হয়েছে, গামছা আর তাল পাতার পাখা দিয়ে কিন্তু করা হয়েছে, যেটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর নিচে তো পুরো রং দিয়ে আলপনা করা আছে। আর এইটা আমি তোমাদেরকে একটু দেখাই, ঠাকুরটা ঠাকুরটা অনেকটা ভেতরে আছে, তবে এই যে পোর্শনটা, পুরো পোর্শনটা দেখতে পাচ্ছ গামছা আর তাল পাতার পাখা দিয়ে পুরো ডেকোরেটটা করা হয়েছে।